আমি আজকে এই ইয়াটা নিয়ে গেছি, আমার 198 টাকা উনি পাবে আমার থেকে। আপনারা ওষুধের দোকানে আসলে অবশ্যই এরকম স্লিপে লিখে নেবেন। কেউ ভাই আপনাকে দিতে অসুবিধা আছে?
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই দিতে। ওনাদের আর এখানে ক্যালকুলেটার হিসাব করে দেন, আমাকে 1080 টাকা আসছে, আমি 1080 টাকা দিয়ে দিলাম, বাসায় গিয়ে কোনটার কত রেট সেটাও জানি না, এখানে ওনার কাছে কোনো রেকর্ড নাই।
ক্যালকুলেটর তাই বলে
ওনারা যদি পেয়ে থাকে তাহলে অবশ্যই এসে দিয়ে যাবেন, এটা ওনার হক। আর আপনি যদি পেয়ে থাকেন প্রমাণ দিবেন, আপনি নিয়ে যাবেন।
না বাসায়।
তুমি ওষুধ আনছো যে, এখানে ওরা ওষুধের নাম এবং প্রাইস লিখছে, কিন্তু যোগ করে দেখতেছি ওই হিসাবে ভুল করছে ওরা।
আচ্ছা, এখানে আমি কত টাকা পাবো তাইলে?
ওষুধ কোনটা ওষুধ কত প্রাইস এটা লিখছে, কিন্তু লাস্টে গিয়ে ওরা হিসাবটা ভুল করছে, 525 লিখছে, আসছে যে 714 টাকা। 189 টাকা দোকানদার তোমার থেকে পাবে, দোকানে গিয়ে টাকা ফেরত দিয়ে আসো।
ভুলবশত কিছু টাকা কম নিয়েছে আমার থেকে, সেই টাকা ফেরত দেওয়ার জন্য হোসেন মেডিকো মৌলভীবাজার চলে আসলাম। আমি স্লিপটি সেলসম্যানকে দিই এবং বলি এই স্লিপটি চেক করে দেখুন সবকিছু ঠিক আছে কিনা।
189।
189 টাকা দাম বলুন।
টোটালের মধ্যে পুরো
কোনটা ছাড়া
কেন ওষুধ তো ঠিক আছে না?
ওষুধ ঠিক আছে, আই জানি বলই, বাট ওনারা আছে মানে ওনারা তো এই হাগজ সবসময় নদন আর কি, কাস্টমারের বেশি ব্যস্ততা হন দিত না পারেন, ঠিক আছে ভাই? তুই আই সবসময় চাই লই এগিন, তা আজ যে ওনারা কষ্ট দিই এই সুফল ওনারা পাইন না।
আমরা তো সবসময় লিখে দেন, আমরা তো সবসময় লিখে দিন।
হ্যাঁ, এবার কিন্তু আই ন চাই, তোমার তো তুমি লিখে দিও, আমি সবসময় লেখিনি ইয়ার সুফল I bag I.
না না, বড় হাতল Customer তো দূর দীর্ঘ গাড়ি দিয়ে আছে তাড়াতাড়ি দন, এই দিয়ে আছে তাড়াতাড়ি দন, মানুষ দিয়ে আছে তাড়াতাড়ি দন, এক মিনিট
হ্যাঁ, কিন্তু কাস্টমারের একান্ত ধৈর্য ধরে যদি লিখি নে সে তো হারণে বা ওনারা বেশি কাস্টমার সার্ভ গরিবের হারণে।
কাস্টমার তাড়াতাড়ি, বেশি কাস্টমার হলে না দিতে পারি, কিন্তু সামনে আইন হওয়ার গাড়ি দিয়ে আছে, গাড়ি ট্যাক্সি দিয়ে গেলে কি, বাস দিয়ে গেলে কি, বা দেরি আছে মানুষ দিয়ে গেলে কি, ওয়া কলে তাড়াতাড়ি বেগুন তাড়াতাড়ি ওষুধ দত আইলে তাড়াতাড়ি শুরু হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু চাই তাড়াতাড়ি। হ্যাঁ,
এটা মানুষ অন্য মিকে যায় আড্ডা দিতে পারবো, কিন্তু ওষুধ দত আইলে তাড়াতাড়ি বেশ কিছু তাড়াতাড়ি যায়। তার কারণে কাস্টমার নিজে কারণে নিজে ভুল করে।
এই যে আয় তো সবসময় লই, আর তো দন।
ওষুধ লাগিয়ে টিয়া বরাবর টিয়া গই নলিব, বাসা যেয়ে টিয়া করিব, অন্য হনমিকে যাইলে টিয়া হজ গিয়ে ফেলে ওষুধ দত আয় হয়তো টিয়া হম দিও, ওষুধ যাতে মিজে ওষুধ ফেলে দিব আড্ডা দিব, যাই হয়তো ওষুধ হম দেয়, ওষুধ হম দিয়ে যাহানি বাগাত ভঙ্গ রেগুলার কাস্টমার আছে, যাহানা তো ওষুধ ভুল হলি এক পাতা যদি ওরা যদি ফেলেইও দে দেবো হয়তো আর নিজে একটা ডিফারেন্ট পরে পাতা দিয়ে কাস্টমার মিকে সাইডে কাস্টমার যা দিয়ে অনেক সময় গত হেল একজনে দিবি উগ্র ক্রিম বাসায় দিও, উগ্র ক্রিম বাসার লগিয়ে বাসার নিয়ে হতে ভাই ওষুধ দিবে না ভাই ওষুধ দিবে আতর ওর ওষুধ দিদি কিছুক্ষণ পরে যাই হতে ভাই ওষুধ দিবে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এখন ওষুধ যদি অন্য কাস্টমার হলে তোলে ওষুধ দিবে ফাই নতো তারা দিয়ে ফেলাই ওষুধ আয় ফেটে দিয়ে এই এবার কাস্টমার গিয়ে হানা
হ্যাঁ নদী তো, কিন্তু কিছু কিছু কাস্টমার আছে যে আইনে দি যায়, আবার বেশিরভাগ কাস্টমার। হ্যাঁ, তো যাই হোক, কাস্টমারের প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা যারা ভাই একটু এটা ধরেন, একটু ধরেন, তো আমি আর কি বলতে চাচ্ছি যে আপনারা ওষুধের দোকানে আসলে অবশ্যই ওরা দিতে চাই।
এই সুস্থ
আমি যতবার আসছি আমি লিখে দিতে বললে লিখে দেয়। তো আমি সবাইকে বলবো আপনারা এরকম স্লিপে লিখে নেবেন। কেউ ভাই আপনাকে দিতে অসুবিধা আছে?
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই দিতে, ওনাদের কোনো অসুবিধা দিতে কোনো অসুবিধা নেই। যেমন ধরেন আমি আজকে এই এটা নিয়ে গেছি, আমার 198 টাকা উনি পাবে আমার থেকে। যুগে ভুল হতেই পারে, অনেক সময় দেখা যায় যে আমিও পেতে পারি। তো এইরকম যদি থাকে স্লিপ থাকলে আমি বাসায় গিয়ে শান্তি মতো চেক করে নিলাম, এখানে তাড়াতাড়ি করে নিয়ে গেলাম, কিন্তু বাসায় গিয়ে আমার রিল্যাক্সের সময় আমি চেক করে নিলাম, যদি আমি পাই দিয়ে যাব, আর যদি ঠিক
বাসা থেকে না, ওষুধ দোকান থেকে চেক করে নিতে হবে, বাসায় গিয়ে চেক করতে হবে না।
এই যে যুগটা হ্যাঁ দোকানে চেক করে নিতে হবে।
বাসায় গিয়ে একটা হারিয়ে যেতে পারে, কিন্তু দোকানে চেক করে নিতে হবে। দোকানে চেক, টাকা সহ ওষুধ সহ চেক করে নিতে হবে।
যাই হোক, এই স্লিপ থাকলে এটার একটা মীমাংসা করা যায়। যদি ক্যালকুলেটারে, এখানে ক্যালকুলেটারে হিসাব করে দেন আমাকে 1080 টাকা আসছে, আমি 1080 টাকা দিয়ে দিলাম, বাসায় গিয়ে কোনটার কত রেট সেটাও জানি না, এখানে ওনার কাছে কোনো রেকর্ড নাই, হ্যাঁ বলে হতে পারে।
ক্যালকুলেটর তাই ভুলও হতে পারে।
তো যাই হোক, আমি বিষয়টা বলছি যে ওষুধের দোকানে এসে আপনারা তাড়াহুড়া করবেন না, সুস্থভাবে এই স্লিপটা বুঝে নেবেন, স্লিপ বুঝে নেবেন।
জি
ওরা একটা প্যাডে হলে, একটা মানে কাগজে হলে লিখে দিলে তারপর আপনি এটা নিয়ে যাবেন, বাসায় গিয়ে মিলাই দেখবেন সব ওষুধ পাইছেন কিনা। যদি ঠিক থাকে তাহলে আসার দরকার নেই, ঠিক না থাকলে ওনারা যদি পেয়ে থাকে তাহলে অবশ্যই এসে দিয়ে যাবেন, এটা ওনার হক। আর আপনি যদি পেয়ে থাকেন প্রমাণ দিবেন, আপনি নিয়ে যাবেন।
না, বাসায় গিয়ে না, দোকান থেকে মিলিয়ে নিতে পারে, একটা সময় দিয়ে দোকান থেকে মিলিয়ে নিতে পারে।
আমি তো এই যোগ করে আর নেব না, আমি বাসায় গিয়ে হয়তো যোগ করে এখন যেমন আপনি লিখে দিচ্ছেন সবকিছু এখানে লেখা আছে আপনাদের।
হ্যাঁ না, ওষুধ এখান থেকে মিলিয়ে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, তাহলে ধন্যবাদ সবাইকে, এই জন্যই আজকে ভিডিওটা করা।